নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল আমার হাজব্যান্ড আজকে টিফিনের জোগাড়টা করে ফেলেছিল, আর এইদিকে আমিও স্নান সেরে এসে পুজোটা সারবো বলে রেডি হচ্ছিলাম। আজকে যেহেতু নতুন বছর, তাই ভাবলাম যে একটা নতুন শাড়ি পরা যাক, আর তাই জন্যই এই শাড়িটাকে পরেছি। তা না হলে এরকম নতুন শাড়ি পরতে বেশ একটু বিরক্তই লাগে, আর তাছাড়া না পরে তো উপায়ও নেই, পরতে তো হবেই। এবং এরই সাথে আমার ইউটিউব পরিবারের সকল সদস্যদের জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। বছরটি আপনাদের খুব ভালো কাটুক এবং আগামী দিনগুলোতে যেন আপনাদের সমস্ত মনোকামনা পূরণ হয়। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে ভয়েসটা আমি কিভাবে দিই, এতে করে এত ক্লিয়ার আসে আর এত ভালো আসে, কিংবা কোন অ্যাপে আমি ভয়েস এডিট করি। সত্যি বলতে ভয়েস এডিট করার জন্য আমি কোনো রকম কোনো অ্যাপ ইউজ করি না। আর আমি যখন ভয়েস ওভারটা দিই তখন বেশিরভাগ সময় আমি রাত্রেবেলা ভয়েস ওভার দিই। যেমন আজকে সকালে দিচ্ছি, আজকে হয়তো আশেপাশের একটুখানি আওয়াজ হলেও আপনারা শুনতে পারেন, মানুষের কোলাহল তো একটু আধটু আসবেই, কেননা সকালের সময়। আর রাত্রেবেলা যখন আমি ভয়েস ওভার দিই তখন কিন্তু সেভাবে কোনো মানুষের কোলাহল শোনা যায় না, তো সেই জন্যই ভয়েসটা ভীষণ ক্লিয়ার আসে। আর ভয়েস এডিট করার জন্য আমি কোনো রকম কোনো অ্যাপের ইউজ করি না। এটা হয়তো আমার ফোনের কোয়ালিটিটা অনেকটা ভালো, স্পিকার কোয়ালিটিটা ভালো, যার জন্যে হয়তো আমার ভয়েসটা খুব ভালো আপনারা শুনতে পান। আজকে বিরিয়ানি হবে আর তাই জন্য চিকেনটা বাড়িতেই কেটে নিচ্ছি। আর এসব মাছ বা মাংস বাড়িতে কাটতে তো আমার বেশ ভালো লাগে, আপনারা তো জানেনই। বাড়িতে কাটলে কি হয়, নিজের মনের মতন টুকরো করা যায়, আর আমার এটাই বেশি পছন্দ। ওই যে দোকানে তাদের ইচ্ছে মতো টুকরো করে দেয়, সেটা যেন আমার তেমন একটা পোষায় না। তাই জন্য আমি সবসময় বলি যখন আনবে একটুখানি গোটাই নিয়ে আসবে, আমি বাড়িতে কেটে নেব। তবে সাধারণ দিনে যে মাংসটা রান্না করি সেটা দোকান থেকেই কেটে আনে, সেটা আর মনের মতন কাটার প্রয়োজন হয় না, কারণ সেই পিসটা তো বিরিয়ানির চাইতে একটুখানি ছোটই হয় স্বাভাবিকভাবে। বিরিয়ানি রেসিপি তো আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তো সেই জন্য আজকে একেবারেই শর্টকাটে করছি।
নতুন বছরে নতুন দিনটিতে যে বাড়ির বাইরে যাব সেরকম কোনো কিছুই প্ল্যান ছিল না, তবে আমার মনে হয় যে এই দিনটায় বাড়িতে থাকাই ভালো, কেননা নতুন বছর নতুন দিন, প্রত্যেক মা বাবাই চাইবে তাদের সন্তানরা তাদের কাছেই থাক, কেননা এটা একটা আনন্দের দিন। তো কখনো তো কোথাও সেভাবে যাওয়া হয়নি, এক আধবার হয়তো পিকনিক করার জন্যে একটু আশেপাশেই যাওয়া হয়েছে, তবে এবছর আর সেরকম কোনো ইচ্ছে নেই। পিকনিক হচ্ছে ঠিকই, বাড়িতে অনেকেই যোগদান করেছেন সেখানে, তবে আমার যেহেতু দিদি রয়েছে তাই জন্য আমি আর সেখানে যাইনি। তো সব কিছু ঘরেই হচ্ছে, ঘরেই করে নিচ্ছি। তবে ইচ্ছে আছে বছরের এই একটা দিন কোনো না কোনো এক সময় একটুখানি বাইরে কাটানোর। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একদিক থেকে দেখতে গেলে বিরিয়ানি করাটা সেরকম একটা ঝামেলার নয়, তবে এক্ষেত্রে কিন্তু বাসন কোসন আবার অনেক হয়ে যায়। তো সবশেষে প্রায় যখন বিরিয়ানিটা এই যে দমে বসাচ্ছি এই সময় সমস্ত রান্নাঘরটা একটুখানি ক্লিয়ার করে ফেলি। চ্যানেলে শর্ট ভিডিও এবং ব্রড ভিডিও দেওয়া নিয়ে অনেকেই কমেন্ট করেন যে কোনো অসুবিধে হয় কি না। তো অসুবিধে সত্যি বলতে আগে হতো, বাট এখন কিন্তু আর সেরকম কোনো কিছু প্রবলেম নেই, কেননা ইউটিউব নিজে থেকেই আমাকে মেল করেছিল শর্ট ভিডিও দেওয়ার জন্যে এবং তারপর থেকেই আমি শর্ট ভিডিও দিচ্ছি। তো সেভাবে কোনো রকম কোনো প্রবলেম আমি এখনও ফেস করিনি এবং সেক্ষেত্রে আমি বলবো যে আপনাদের কাছেও যদি কোনো মেল এসে থাকে তখনই আপনারা শর্ট ভিডিও দেওয়াটা স্টার্ট করতে পারেন, তাছাড়া কিন্তু ব্রড ভিডিও দিয়ে চ্যানেলটাকে চালিয়ে যাবেন। সব থেকে বেশি যেটা দরকার ইউটিউবে কাজ করতে গেলে সেটা হচ্ছে ধৈর্য আর কিছু জ্ঞান। টেক ভিডিও কিন্তু সব থেকে বেশি বেশি করে দেখতে হবে এবং সেগুলো থেকে অনেক কিছু জানতেও হবে এবং শিখতে হবে, তার সাথে বুঝতে হবে, তা নাহলে কিন্তু আপনি আপনার চ্যানেলে কখনোই এগোতে পারবেন না। ডেলি লাইফটা সত্যি বলতে আমাদের একঘেয়েমি হয়, এক ধরনেরই হয়। তো সেটা যখন কোনো মানুষ প্রথম প্রথম দেখেন ওনাদের তখন ভালো লাগে এবং তারপর ধীরে ধীরে উনি যখন আপনার সম্পর্কে সব কিছু বুঝে যায়, জেনে যায় যে আপনি এই কাজটার পরে এটা করবেন, এটার পরে এটা করবেন, তখন কিন্তু বিষয়টা একটু বোরিং হয়ে যায়। তো আপনাকে সেদিকে খেয়াল রাখতে হবে যেন বিষয়টা বোরিং না হয়। তবে ডেলি ভ্লগের ক্ষেত্রে কি হয়, আমরা যেহেতু আমাদের নিজেদের ডেলি লাইফটা শেয়ার করি, সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা বেশিরভাগ ক্ষেত্রেই বোরিং হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো পারলে এই দিকটা একটুখানি খেয়াল রাখবেন, মানুষকে আলাদাভাবে আনন্দ দেওয়ার চেষ্টা করবেন, নিজের ভিডিওতে আলাদা নতুনত্ব কোনো কিছু করার।
আর এই তো কথা বলতে বলতে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে এবং সবাই মিলে খেতেও বসে পড়েছিলাম। আর তারপরে একটুখানি বাইরের দিকে এসেছি। এই মুহূর্তে কিন্তু আমার দিদিরা আজকে বাড়িতে চলে গেছে। আর এখানে আমরা দেখতে এসেছিলাম আমাদের জমি। এই হচ্ছে আমাদের জমি, যেখানে সর্ষেতে ভর্তি হয়ে গেছে। এখন তো চারিদিকে সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত। আর তারই মাঝখান থেকে আমি একটুখানি হেঁটে হেঁটে আসছিলাম। আসলে আমরা একটা জায়গায় বেরিয়েছিলাম, তো একটা দিদির বাড়িতে গিয়েছিলাম, তাদের বাড়িতে দেখা করে বাড়ি ফেরার পথেই আমরা একটু আমাদের জমির কাছে এসেছি। এবং সর্ষে ক্ষেতটা দেখতে এতটাই ভালো লাগছে, সেখানে কয়েকটা ভিডিওই করা হয়েছে শুধুমাত্র, একটাও ছবি তোলা হয়নি। তো তারপরে সেই আফসোসটা কিন্তু রয়ে গিয়েছিল যে আমরা গেলাম অথচ একটাও ফটো তুললাম না। এই সময়টা সর্ষে ক্ষেতটা দেখতে ভীষণ ভালো লাগে। এই সময় যদি জমির মাঝখানে দাঁড়ানো হয়, অপূর্ব সুন্দর এক দৃশ্য আমরা দেখতে পারি। আর এইসব দেখে দেখে অবশেষে বাড়িতে ফিরে এসেছিলাম। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।